সালাম আলাইকুম।
এই বম। এই, তোমরা কিওর দায় আইছো আমি জানি তো। এই বেটা, তোর মাথা ফাটা কেনে? এই, দূরে গো।
ভাতিজা কো বেটা, আমি তো পারি না।
মাতো না, তাইনর মাথা ফাটা কেনে কও?
তাইনর জিন্নাতে খাই, তানে জিনে কি কিতা করে?
আমি সব জানি, সব জানি, তোমরা চাই বুঝতাম চাইছি। তুমি এই মাত্র তোমার চাচারে মাথাত বাড়ি দিয়া আনছো না কিতা? হ্যাঁ? হ্যাঁ? ইটা তো আমি গইবি দেখি বা গইবি দেখি। খান্দা তাও, শোনো। এই, তোর নাম কিতা ক?
আমার নাম কিতা?
হ্যাঁ?
আমার নাম কিতা?
ইটা শ্মশান কালীর ভূত লাগছে, বুঝছো নি? ইটা ভূত ছুটাইতাম পারমু। ওখান কু কিছু খরচ আইব নু। আপনার সামনেও ছুটাইয়া দিলাইমু।
লাগে আপনি চিন্তা করেন না, কিতা করা লাগবো?
বুক দেওয়া লাগবো। আর কিছু আমারে মিষ্টি খাওয়ার টেকা দিতে হইবে, তারারে আমি মিষ্টি দিতাম তো হইব। ওই দেখো, ওই দেখরায় রে, কি জাত লাগা লাগছে। তো ফাঁসা, তো ফাঁসা দেওয়া লাগবো, ওই দেখরায় রে। শ্মশান কালীর শ্মশান। হয়, হয়, হয়। এই বুক নিচে দিয়ে এক সাইডটা দেওয়া লাগবো। শ্মশান কালীর।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তা আমি কবিরাজি শুরু করতাম। রাইত 12টার পরেও দেওয়া লাগবো, আর তোমার ওখান কো আমি বালা কইরা দিলাম।
আচ্ছা, কি লেখা?
দেখো।
এই গরু কি কিতা? গরু কি দেখে নি ডরাই না চাচা?
ওই ভাই, কাদি যাই দাদা, গরুর ঠেং দি লাত মারিল না এটা।
না, উল্টে পড়ি। উল্টে পড়ি।
দা যাইব, যাইব। শুরু করলাম। এই! এই! এই!
আমার এই কেমন লাগে না রে?
কাল রাইত মনে নাই নি, ভালো কিতা করে নি, ভাঙ্গিল যায় ভাইয়া।
ই কিতা করে বেটা? আমি তো, আমার খালি ওখান মনে আছে, আমি ও বট গাছর তলে দিয়ে আইরাম, ও শ্মশান খালি যে, ও অন্তনে আইরাম। আর অন্তনে আইতে আওয়ার সময় এর বাদতনে আর আমার ই 15-20 দিন পুরো কথা কুনতা মনে নাই।
কালার চান লাগছুন, কালার চান। আমারে আর দিরা অত সকলে মায়া কইরা আমারে ইটা ডলার অকল দিয়া দেয় বড় বড়, আমি ফুরাই না। আমার উস্তাদর নিষেধ।
হাদিয়া না দিলে কি হইব?
হাদিয়া না দিলে তো লোক ছাড়তো না, এখন বালা একটু পরে তোমারে সুদ্ধা কিবা ধরিলি।
ইয়া, তাই কি?
তো হাদিয়া দেওয়া লাগবে। আচ্ছা, এটা আমরা দিলাম আপনারে।
ইয়ার উনকু উঠো বা, যাই।
যাও, পুরা বালা, পুরা বালা।
আসসালামু আলাইকুম। এই যে ছোট্ট নাটকটা দেখলা আপনারা, এই নাটকটা আমরা ভঙ্গি করিয়া মানে অভিনয় করছি। ও পাগলর বেশ ধরিয়া গেছি এই কবিরাজর গেছে। কবিরাজর গেছে গিয়া দেখলাম যে কবিরাজে কিতা কয়, এটা একটা কবিরাজ অকলে ধান্দা করে, বুঝছইন নি? ইটা ভন্ড কবিরাজ তনে আপনারা দূরই থাকবা। আর আমার গেছ তনে যেলা 20,000 টেকার নিচে ইলা আপনারাও প্রতারিত অইতা না। আলা।
আমি মানুষর দুর্বলতার সুযোগ লইয়া টুকটাক কিছু মন্ত্র ফু জানিয়া আমি মানুষরে বোকা বানাইয়া কিছু টেকা রুজি করি। কারণ শেষে দেখলাম মেলা টেকা পয়সা সৎ পথে রুজি করলে মানে মেলাখান বরকত থাকে, অসৎ পথে রুজি করলে বরকত থাকে না। আর মানুষর প্রতি মানুষর দুর্বলতার সুযোগ লইয়া এইরকম মানুষর লগে প্রতারণা করবা না। যদি তুমি তার লগে প্রতারণা করো, সেই প্রতারণার মাঝে তুমি শিকার অইবা। ওখানো শেষ করি দিতাম চাইরাম। আপনারা আমরার নাটক দেখবা, like, comment, share করবা, বিশেষ করে আমরারে সাপোর্ট করবা। দেখা অইবো আর কোনো নতুন বিনোদন। ওকে, আল্লাহ হাফিজ, ভালা থাকবা।